মহাদেব সাহা তার কবিতায় বলেছিলেন, সুন্দরের হাতে আজ হাতকড়া, গোলাপের বিরুদ্ধে হুলিয়া। সাকিব আল হাসান, আমাদের সুন্দর, আমাদের গোলাপ। ভাবছেন হাতকড়া এলো কোত্থেকে? অভিষেকের পর থেকে বিশ্বসেরা হওয়ার আগ পর্যন্ত সাকিব ছিলেন একজন ভরসাময়ী তরুণ। বিশ্বসেরা হওয়ার পর ভরসার মূল গল্প রচিত হয় তাকে ঘিরেই। পঞ্চপাণ্ডব যতদিন তাণ্ডব চালিয়েছে মিলেমিশে, সাকিব নির্ভার থাকতেন কিছুটা। জানতে ইচ্ছে হয় মাঝে মাঝে জ্যোৎস্না কিংবা অমাবস্যায় ব্যালকনিতে কফি হাতে দাঁড়িয়ে সাকিব কি ভাবেন, আমাকে একা ফেলে ওরা বড্ড আগে চলে গেল, আরেকটু কি থাকা যেত না? স্রোতস্বিনী নদীর বুকে একলা মাঝি বৈঠা বয়ে চলেছেন। নবীন মাঝিরা হাল ধরতে চায়, সাকিব ভরসা করে তুলে দেন, বাতাসে তখন দিক বদলায় খেই হারানো নৌকোর পাল। নিজের প্রতি আস্থার প্রতিদান সাকিব বারংবার দিচ্ছেন। টি টোয়েন্টিতে আপাদমস্তক ব্যর্থ এই দলটারও বটবৃক্ষের নাম সাকিব আল হাসান। ক্রিকেট তো একজনের খেলা নয়, দলগত খেলা। বাকি দশজন এগিয়ে না এলে নিঃসঙ্গ শিরোপা হয়ে কত দূর টানতে পারবেন সাকিব? কত দূরই বা টানা যায় একা একা। তবু টেনে চলেছেন অক্লান্ত হাসি মুখে। সাকিবকে নিয়ে রাজ্যের বিতর্ক। তিনি যতটা পারেন ততটা খেলেন না, না খেলুন, তার অর্ধেকটাও যদি দেয় কেউ, বদলে যাবে দলটার চেহারাই। বাঙালি ভক্তদের আজন্ম লালিত স্বাদ সাকিবের হাতে শ্রেষ্ঠত্ব দেখার। ইনিয়ে বিনিয়ে নয়, মাগুরার ময়না নিজেও বলেছেন বহুবার। সাকিবের জন্য সতীর্থরা শিরোপা এনে না দিক, অন্তত শিক্ষাটা নিক চলে ওঠার। তাকে নিয়ে গল্প হবে, অসংখ্য গল্প জমিয়ে বিদায় নেবেন একদিন, রেখে যাবেন হাহাকার, সবাই গর্ব করবে আমাদের একজন সাকিব ছিল। কজন বলবে আমাদের একজন সাকিব ভাই ছিলেন যিনি আমাকে শিখিয়ে গিয়েছেন? পারবে না, কারণ সাকিবের আগ্রাসী মানসিকতার আঁচ গায়ে মাখতে নিদারুণ ব্যর্থ বাইশ গজের আসামি সেনারা। সাকিব বুড়িয়েছেন, বড় প্রদীপেই আশার আলো জ্বালছেন এখনও। টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশকে নিয়ে আশা করাটা নিরেট মূর্খতা। তবু সাকিব আছে বলে সেই ধূর্ততা দেখাবার সাহস পায় বিশ্ববিদ্যালয়ের বোকা ছেলেটা, কর্পোরেট অফিসের রকচটা সিইওটা। সাকিব আছে বলেই চুলায় ভাত রেখে এক হাতে খুন্তি আর এক হাতে ফোনটা নিয়ে খেলা দেখে চপলা গৃহিণী। এখানেই সফল সাকিব, আপামর জনতার নায়ক হতে পেরেছেন তিনি, হয়ে উঠেছেন বাংলার শান, বাংলার প্রাণ। কথাগুলো পুরনো হলেও তাকে নিয়ে আলোচনা করতে গেলে ঘুরে ফিরে এগুলোই আসে। তিনি কথা রাখতে জানেন, পথে যেতে যেতে কাউকে না পেলেও থেমে থাকেন না বলেই তাকে সশ্রদ্ধ সালাম ঠোঁকে তাবড় তাবড় ক্রিকেট বিশেষজ্ঞরা।
মহাদেব সাহার হাতকড়ার কেচ্ছা এতক্ষণে বুঝেই গেছেন। শত পরিশ্রমেও ক্লান্ত হতে নেই সাকিবের। ধরে বেঁধে তাকেই সব করতে হবে, ছুটতে হবে মরীচিকা নিয়ে। এজন্যই বোধ হয় তিনি আস্ত মিরাকল। মিরাকল অফ মাগুরা থেকে হয়ে উঠেছেন মিরাকল অফ বাংলাদেশ।